আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে রেডিয়ান কোণ এবং হচ্ছে ষাটমূলক পদ্ধতির হচ্ছে ডিগ্রি কোণ, এটার মধ্যে একটা সম্পর্ক, যেটা হচ্ছে একটা অনুপাতেরও ধারণা দেয়। এখন বিষয়টা কি হতে পারে? বিষয়টা হচ্ছে এমন, যেমন ষাটমূলক, যেটাকে আমরা ডিগ্রি একক, যার যে পরিমাপের একক হচ্ছে ডিগ্রি, সাধারণত আমরা যেটা ব্যবহার করে থাকি। ষাটমূলক বৃত্ত পদ্ধতিতে, আর বৃত্ত পদ্ধতিতে একক হচ্ছে রেডিয়ান। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ষাটমূলকের একক হচ্ছে ডিগ্রি আর বৃত্ত পদ্ধতির একক হচ্ছে রেডিয়ান। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ষাটমূলক বৃত্ত পদ্ধতিতে একটি কোণের পরিমাপ যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান হলে এদের মধ্যে সম্পর্কটা কি হতে পারে? এখন এখানে খেয়াল করার বিষয় যে এখানে কি করা হয়েছে, একটি কোণের পরিমাপ যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান, একটি কোণের পরিমাপ, অর্থাৎ কোণটা কিন্তু একই, একই কোণ, এর হচ্ছে ডি ডিগ্রি, মানে ষাটমূলক এককে বা পদ্ধতিতে যেটাকে আমরা ডি ডিগ্রি বলতেছি, আর বৃত্তীয় পদ্ধতিতে সেটাকে আমরা কি বলতেছি আর রেডিয়ান, কিন্তু কোণ কিন্তু একই, তাহলে তার পরিমাপও একই হবে। অর্থাৎ ব্যাপারটা হলো এরকম, আমরা ধরে নিচ্ছি সেই কোণটা হচ্ছে এওবি। আমরা কি ধরে নিলাম যে কোণটি হচ্ছে এওবি, এই কোণটি হচ্ছে ষাটমূলক পদ্ধতিতে ডি ডিগ্রি আর বৃত্তীয় পদ্ধতিতে হচ্ছে আর রেডিয়ান, আর বৃত্তীয় পদ্ধতিতে আর রেডিয়ান, আর এটা হলো 60, আর এটা হচ্ছে আমাদের ষাটমূলক ষাটমূলক পদ্ধতিতে হচ্ছে ডি ডিগ্রি আর বৃত্ত পদ্ধতিতে আর রেডিয়ান। আমাদের আর কোনটা হচ্ছে এওবি, অর্থাৎ এখানেও এওবি এওবি কোণ, আর এটাও কিন্তু এওবি কোণ, এই একই কোণ। এখন এদের মধ্যে সম্পর্কটা কি হতে পারে বা আমরা কিভাবে নির্ণয় করব বা কিভাবে প্রতিষ্ঠিত করব, এটা হচ্ছে ব্যাপার। এখন কথা হচ্ছে যেহেতু কোণ দুইটি একই, তাহলে এদের মান সমান হবে, এটাই স্বাভাবিক, কিন্তু একক ভিন্ন।
কিন্তু কি একক ভিন্ন, দুটি ভিন্ন ভিন্ন পদ্ধতি একক এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একই কোণ, কোণ একই কিন্তু একক ভিন্ন, অর্থাৎ দুইটি ভিন্ন পদ্ধতিতে এই কোণের পরিমাপ করা হয়েছে আর কি, দুটি ভিন্ন পদ্ধতিতে। এখন এদের মধ্যে সম্পর্কটা কি হবে? তা যেহেতু একক ভিন্ন কিন্তু একই কোণ, তাহলে আমরা তো সাধারণ ধারণা মাধ্যমে তো ধরতে পারতেছি এদের পরিমাপ একই। অর্থাৎ আমরা যদি একক এক করে ফেলতে পারি, অর্থাৎ আমরা যদি ষাটমূলক বা ডিগ্রি যে পরিমাপটা দেওয়া আছে সেটাকে যদি আমরা রেডিয়ানে কনভার্ট করতে পারি, সেক্ষেত্রে আমাদের দুটো সমান দেখাতে পারবো, যেহেতু কোণ দ্বয় একই। আর আমরা কি জানি? আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। এখন হচ্ছে তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ষাটমূলক ও বৃত্ত পদ্ধতির কোণের সম্পর্ক নির্ণয় আমরা এখন করতেছি। আমরা জানি 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, এটা আমরা জানি। এখন এই হলো ডি ডিগ্রি, ডি ডিগ্রি সমান সমান হচ্ছে ডি পাই বাই 180 রেডিয়ান। এটা তো আমরা খুব সহজে দাঁড় করাতে পারলাম বা পারি আর কি। যেহেতু আমরা 1 ডিগ্রি সমান জানি কত রেডিয়ান, তাহলে ডি ডিগ্রি সমান এত রেডিয়ান জানলাম। এখন আমরা খেয়াল করে দেখি এখানে বৃত্ত পদ্ধতিতে লেখা আছে আর রেডিয়ান, আর আমরা ডি ডিগ্রিকে কি করলাম, রেডিয়ানে প্রকাশ করলাম, এবং কোণ দ্বয় যেহেতু একই, সুতরাং কি আমরা বলতে পারবো যে আর রেডিয়ান সমান হচ্ছে ডি পাই বাই 180 রেডিয়ান? হ্যাঁ, বলা যেতে পারে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, যেহেতু কোণ একই সুতরাং আর রেডিয়ান সমান ডি পাই বাই 180। আর আমরা মনে একটা বিষয় জানি যে রেডিয়ানের ক্ষেত্রে সিটা সাধারণত লেখা হয় না, এটা উচ্চ আকারে থাকে, কিন্তু ধরে নিতে হয় যে এখানে একটি সি বা রেডিয়ান একক ব্যবহার করা হয়। আর রেডিয়ান ছাড়া যখন অন্য একক ব্যবহার করা হয় শুধুমাত্র সেক্ষেত্রে উল্লেখ থাকে। অর্থাৎ আমরা সাইন 30 ডিগ্রি লিখলাম, হ্যাঁ 30 লিখলাম, ডিগ্রি সাইন দিলাম, কিন্তু এখানে যদি আমরা রেডিয়ান একক ব্যবহার করি সাইন দেখো 3 লিখলাম কিন্তু কোনো একক দিলাম না, ধরে নিতে হবে এখানে সাইন 3 রেডিয়ান বোঝানো হচ্ছে। বিষয়টা হচ্ছে এমন। তো এখানে হচ্ছে আর সমান সমান হলো কি ডি পাই বাই 180, বা আমরা এটা এখন কিভাবে লিখতে পারি, আমরা যদি এই পাইকে আমরা যদি সাইড চেঞ্জ করি, এখানে গুণ আছে, তাহলে এখানে আসলে হবে কি ভাগ, আর বাই পাই সমান সমান ডি বাই 180। আমরা কিন্তু এই সম্পর্ক এখন দেখাতেই পারি। ব্যাপারটা কি দাঁড়ালো, আমরা ব্যাপারটা এটাই করলাম বা এখানে এই ধারণাটা বা এই যুক্তিটা প্রয়োগ করা হলো, যেহেতু কোণদ্বয় একই সুতরাং এই ডি ডিগ্রি এবং আর রেডিয়ান একই পরিমাপ বোঝাচ্ছে। কিন্তু সমস্যাটা কি দাঁড়ালো, এখানে একটা কথা উঠতে পারে যে আমরা সরাসরি তো ডি ডিগ্রি আর আর রেডিয়ান দেখাতে পারতাম, দুটি সমান। না, বিষয়টা এমন নয়, দুটি সমান আমরা বুঝতেছি যে একই কোণের পরিমাপ এদের মান সমান হবে, কিন্তু মান সমান হলেই সমান দেখানো যাবে বিষয়টা এমন না, একক যে ভিন্ন, যেহেতু একক ভিন্ন সুতরাং আমরা একই এককে আগে কনভার্ট করব। কি করব, 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, তার ডি ডিগ্রি মানে হচ্ছে ডি পাই বাই 180 রেডিয়ান। তাহলে এখন কি হচ্ছে, আমরা ডিগ্রিকে বা ডি ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করলাম। এখন কি, যেহেতু কোণ একই সুতরাং কি দাঁড়াচ্ছে, আর সমান ডি পাই বাই 180। এখানে আমরা রেডিয়ান এককটা ব্যবহার করলাম না। আচ্ছা, আর তারপরে পাইটা এখানে যেহেতু গুণ, তাহলে আমরা যদি বাম পক্ষ নিয়ে এসে অর্থাৎ সাইড চেঞ্জ করি তাহলে এখানে আসে ভাগ হবে, তাহলে আর পাই সমান ডি বাই 180। তাহলে আমাদের একটা অনুপাত চলে আসলো এবং এই অনুপাতটা আমরা বিভিন্ন জায়গায় চাইলে ব্যবহার করতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের আজকের যে আলোচ্য বিষয়, ষাটমূলক বৃত্ত পদ্ধতিতে একটি কোণের পরিমাপ যথাক্রমে ডি ডিগ্রি আর রেডিয়ান হলে এদের মধ্যে সম্পর্ক কি হতে পারে? হ্যাঁ, এদের মধ্যে সম্পর্ক হবে R by pi equal D by 180। তাহলে আমরা আমাদের যে সাধারণ যে ধারণা এককের বা পরিমাপের যে সাধারণ ধারণা এবং ডিগ্রি এবং রেডিয়ান কোণের যে সম্পর্ক, সেই ধারণা ব্যবহার করে আমরা ডি ডিগ্রি এবং আর রেডিয়ানের মধ্যে একটা সম্পর্ক দাঁড় করে ফেললাম। তো আজকের আমাদের আলোচনার এ পর্যন্তই। ধন্যবাদ তোমাদের।